জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। তোমার জীবনে যদি কোনো কিছু ইন্ড হয়ে যায়, তাহলে ভেবো না তোমার সব কিছু শেষ হয়ে গিয়েছে। ভেবো না তুমি হেরে গিয়েছো, কারণ ইন মানে ইফোর্ট নেভার ডাইস। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony Khan vlog channel থেকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আজকে আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালোই আছি। চলে এলাম আরও একটি lifestyle video নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যে কথা বলতে বলতে কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু বাদামও ভেজে ফেলেছি। তো মেয়ে অনেক দিন ধরে বায়না করতেছিল বাদাম খাবো বাদাম খাবো। তো বাজার থেকে কাঁচা বাদাম কিনে নিয়ে এসে খুব সহজেই কিন্তু আমি চুলাতে, গ্যাসের চুলাতে ভেজে নিয়েছি। তো এভাবে কিন্তু বাদাম এত সুন্দর মুচমুচে থাকে। আর আমি এই যে এখন পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে কাচের জারে রেখে দিচ্ছি। তো যখন চাইবে তখন দেব, কিংবা অন্যান্য রান্নাবান্না সেমাই সব কিছুর কাজে কিন্তু এভাবে ব্যবহার করা যায়। তো আমি যখন বাদাম কিনি তো এভাবেই ভেজে সংরক্ষণ করে রাখি। তো চাইলে কিন্তু তোমরাও করে রাখতে পারো। জানি না কষ্ট করে কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে আছো, প্লিজ যারা আছো ভিডিওটিকে একটি লাইক দিতে যদি ভুলে যাও, ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবে। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকো, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারো। সকালে তো বাদাম ভাজলাম, সকালে নাস্তা অফ ক্যামেরায় করে ফেলেছি, যে যার মতো সব কাজে চলে গেছে। আর এখন দুপুরে রান্না করতে হবে। আর দুপুরে রান্না করার জন্য আজকে কি নিয়ে চলে এসেছি, তো বললাম যে কি খাবো, তো আলু ঘাটি করব। তো বগুড়ার বিখ্যাত সেই আলু ঘাটি, তো আমাদের এলাকায় কিন্তু এই ঘাটিটা খুব প্রচলন আছে উত্তরাঞ্চলে। অনেক অঞ্চলে কিন্তু এটা কি খায় না, কিন্তু উত্তরাঞ্চলে কিন্তু বেশ পছন্দের একটি খাবার। তো ভাবলাম অনেক দিন ধরে খাই নাই, আর মাছের মাথাও আছে, সেটা দিয়ে আজকে রান্না করব। তো দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমি কিভাবে রান্না বান্না করি অবশ্যই কিন্তু দেখুন। আর আমার চ্যানেল সম্পর্কে কোনো যদি ভিডিও সম্পর্কে মতামত থাকে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো একবার ভাবলাম যে আলুগুলো খোসা ছাড়িয়ে সিদ্ধ করতে দেই, তো তারপরে আবার কি মনে হলো, তো খোসা সহকারে আমি চুলাতে দিয়ে দিয়েছি। তো যেহেতু গ্যাসের প্রবলেম, তো সকাল আর দুপুরে রান্না আমার একসাথে করতে হচ্ছে। তো সকালে রান্নাটা শেষ করে দুপুরে একসাথেই যেহেতু রান্না করব, আর তার জন্য সকাল সকাল আলু সিদ্ধটা করে আমি রেখে দিয়েছিলাম। আর এই যে আলু ঘাটি করার জন্য আলুর যে দোটা ম্যাশটা আমি সুন্দর করে করে নিচ্ছি। তো তারপরে পানি দিয়ে মেখে এভাবে রেখে দেব, তারপরে রান্নার পরবর্তীতে চলে যাব। তো এভাবে কিন্তু রেখে দিলে আলু খুব সুন্দর মানে ভালোই থাকে, নরম হয়। আমাদের এলাকায় এভাবেই রান্না করে, তো আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। কারা কারা আলু ঘাটি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেক নতুন নতুন আপুরা আসছেন, ভিডিও দেখছেন, আবার যখন আমি দেখছি সাবস্ক্রাইব করে দিচ্ছি তারা আবার উধাও হয়ে যাচ্ছেন, কেন জানে না এমন করছেন। আমি দিনে অন্তত অনেক অনেক ভিডিও দেখি, কিন্তু সেই অনুসারে কিন্তু লাইক কমেন্ট কোনোটাই পাই না। তো কমেন্ট পাইলে অবশ্য লাইক পাই না, তো কেন জানি না। যদি 100 জনের ভিডিও দেখি সেখানে দেখা যায় যে 20-30 জন এসে আমার চ্যানেলে লাইক পড়ে, তো কেন জানি এমন হয়। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। এটা তো রোজকার কথা, সবাই বলে। এই কথা বলতে বলতে আমার মনে হয় অনেক আপুরাই বোরিং হয়ে গেছেন। তো যাই হোক, যার যেটা ইচ্ছা, জোর করে তো কারো ভালোবাসা নেওয়া যায় না। তো আপনারা যদি মনে করেন আমার চ্যানেলটি একটু বড় হবে, গ্রো করবে, অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। আর কি কীভাবে রান্না করতেছি সেটাও কিন্তু দেখেছেন আপনারা। তো সব কিছু মশলা দিয়ে আমি মাছটাকে কষিয়ে তারপরে আলুটা কষিয়ে ঝোলটা দিয়ে দেব। তো খুবই সিম্পল একটি রান্না। তো এভাবেই রান্না করলে দেখবেন অনেক অনেক বেশি টেস্ট হয়। তো মাছটা যখন সিদ্ধ মানে হয়ে গেছে, আগে থেকে যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সে আলুটা এখন ঢেলে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। তো এটাতে কিন্তু এই ঘাটির স্বাদটা নির্ভর করে। আপনি যদি যত ভালো করে কষাবেন আলুর তরকারিটা কিন্তু তত বেশি ভালো হবে। হ্যাঁ, তো খুব সুন্দর করে আমি এবার মাছের সাথে মশলার সাথে নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে আর যতটুকু পানি দেওয়ার পরিমাণ ততটুকু দিয়ে দিব। তো তাহলেই কিন্তু খুব সহজে হয়ে যাবে।
আজকে কিন্তু রান্না করতে করতে আমি তরকারিতে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। তো পরবর্তীতে দেখলাম যে আমার তরকারির কোনো মানে গন্ধ আসছে না, তো ভাবলাম মনে হয় আজকে আমি লবণ দেই নাই। তো তারপরে কি করলাম, লবণটাও দিয়ে দিলাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার দিয়ে দিচ্ছি। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু এমন ভুল হয়, লবণ দেওয়ার কথা কিন্তু মনে থাকে না। এই তো অফ ক্যামেরায় কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর পানি কিন্তু শুকিয়ে গেছে। এর ভিতরে আমি কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিতে। গরুর মাংস বলেন আর এগুলো রান্নায় বলেন, গরম পানি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু ঠিকই থাকে। আর ঠান্ডা পানি দিলে আমার কাছে মনে হয় যে আবার গরম হতে হতে এর স্বাদটাও চলে যাবে। তো যাই হোক, এভাবেই আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম। পরবর্তীতে আর তেমন করে ভিডিও করা হয়নি। জানি না আপনাদের কাছে আজকের ভিডিওটি রান্না কেমন লাগলো। আর এদিকে আমার মা দেশ থেকে কি পাঠিয়েছেন দেখুন, সেটাই আপনাদের মাঝে আনবক্সিং করছি। তো দেখি চলেন কি এনেছে। আর এই যে অবশেষে কিন্তু বক্সটা ওপেন করলাম, দেখেন কতগুলো লিচু, কত সুন্দর সুন্দর। এটা হচ্ছে আমাদের গাছের লিচু। তো বাড়ির লিচু কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এতগুলো লিচু পাঠিয়েছে, খুবই ভালো লাগতেছিল। লিচুগুলো কিন্তু বেশ মজার ছিল। তো আমরা যেহেতু বাইরে থাকি, তো যখন তখন চাইলেই কিন্তু দেশে যাওয়াও যায় না, খাওয়াও যায় না সব কিছু। তো মা যেহেতু তার হয়তো মনে চেয়েছে যে মেয়েদের জন্য পাঠিয়েছে, তো খুবই ভালো লাগলো তো লিচুগুলো পেয়ে। তো আমার বোন এদিকে ভাগ করতেছিল, ওর জন্য আর আমার জন্য পাঠাইছে। তো অবশেষে এই যে লিচুটা খুলে দেখাচ্ছি কতটা রসালো লিচুগুলো ছিল। তো কোনটা খাবো কোনটা কি করব এগুলো নিয়ে একটু সবাই ব্যস্ত হয়ে পড়তেছিল। ফাইনালি আমি একটা ছিলে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন কতটা রসালো আর একদম রসে টমেটম্বুর। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।